অনেকেই বলতেছে ইলিশের দাম এখন কমে যাবে, এখন আর ইন্ডিয়াতে ইলিশ মাছ বিক্রি করা হবে না। কোথায় ভাই? এখনও তো ইলিশ মাছ পাওয়া যাচ্ছে না, আর পাওয়া গেল 1 কেজি ইলিশ মাছ 2000-3000 টাকা। আমার বাড়ি চাঁদপুর সদরে। আমি নিজেই যখন ইলিশ মাছ কিনতে যাই বা আমার বাসা থেকে কেউ কিনতে যায় বাজারে, তখনই 1800-1900 টাকা 1 কেজি ইলিশ মাছ কিনতে লাগে। আমাদেরকে বলা হয় ইলিশের বাড়ি চাঁদপুর, কিন্তু আমরাই এত টাকা দিয়ে ইলিশ মাছ কিনতে হয়, আর বাংলাদেশের বাকি মানুষের অবস্থা কেমন হবে? ইলিশ মাছ এখনও ইন্ডিয়াতে ট্রান্সফার হচ্ছে, বিক্রি করা হচ্ছে অবৈধ পথে, হয়তো আপনি আমি জানি না। এইসব সিন্ডিকেট দূর করতে হবে, তাহলে ইলিশ মাছের দাম কমবে। যদি এইসব সিন্ডিকেট না ধরতে পারে তাহলে ইলিশ মাছের দাম কখনোই কমবে না। ইলিশ মাছ ইন্ডিয়াতে কেন বিক্রি করা হবে? বাংলাদেশের মানুষ তো খেতে পারতেছে না, তাহলে ইন্ডিয়াতে কেন বিক্রি করা হবে? যত যেই আসুক না সরকারের পদে, ইলিশ মাছ বিক্রি করা হবে ইন্ডিয়াতে। হয়তো আপনি আমি জানি না বা দেখি না, কারণ এসব সিন্ডিকেট সবাই জড়িত, অনেক মানুষ জড়িত। যদি তারা নিজেই পরিবর্তন হয় তাহলেই সম্ভব। আসলে তাদের কি লজ্জাবোধ বলতে কিছু নাই? দুই দিন কিছুদিন পর পর প্রতি বছর ইন্ডিয়া পানি ছেড়ে আমাদের পুরা বাড়িঘর সব ডুবিয়ে দিচ্ছে। তারপর আমরা কিভাবে তাদের কাছে ইলিশ মাছ বিক্রি করি, তাও কম দামে? যে ইলিশ মাছ আমরা 2000 টাকা দিয়ে কিনে খাচ্ছি এখন, সেই ইলিশ মাছ তারা ইন্ডিয়াতে বিক্রি করছে তার অর্ধেক দামে। এইসব সিন্ডিকেট আগে দূর করতে হবে।